আমার পেজের আপুদের জন্য সুখবর, আপনারা যারা ড্রেস কিনতে অনেক পছন্দ করেন তারা কিন্তু নিঃসন্দেহে এরকম অনলাইন এবং হচ্ছে ফেসবুক ভাইরাল কিছু ট্রেন্ডিং ড্রেসের কালেকশন পেয়ে যাবেন কিন্তু আমার কাছে। এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা কিনা যেসব আপুরা বাসায় পরার জন্য অনেক সুন্দর সুন্দর রুচিসম্মত ড্রেসের কালেকশন খোঁজ করেন, যারা অনলাইনে কিনতে বা অর্ডার করতে বিভিন্ন পেজ থেকে প্রতারণার ভয়ে কিনতে পারেন না, তারা কিন্তু নিঃসন্দেহে আমার কাছ থেকে অর্ডার করতে পারেন আপনাদের পছন্দের ড্রেসগুলো। এইখানে থাকছে পাকিস্তানি, বারিশ, বিবেক, মিলন বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিস। আর এইটা ছিল কিন্তু হচ্ছে বাটিকের কালেকশন। বাটিকের ভিতরেও কিন্তু অনেক সুন্দর সুন্দর এখন সিকোয়েন্সের উপরে এরকম খুবই বড় সাইজের ওড়নার সাথে পায়জামার কাপড়, হাতার কাপড় আলাদা করে সব কিছুই পেয়ে যাবেন। এরকম কিন্তু অনলাইন ভাইরাল এরকম সুতির ড্রেসগুলোও কিন্তু আমাদের বাসায় পরার জন্য যেসব আপুরা খুঁজতেছেন তারা কিন্তু আমাকে স্ক্রিনশট দিয়ে প্রাইস সহ ডিটেলস জানতে পারবেন ইনবক্সে। আপনাদের যার যেটা পছন্দ হয় আমাকে কিন্তু জানাতে পারবেন। এইটা কিন্তু বেক্সি ভয়েলের উপরে হচ্ছে খুবই উন্নত মানের এবং কাপড়টা যে কি পরিমাণ সফট, ওনার চারিপাশে কিন্তু টার্সেল করা ছিল। এটারও হাতার কাপড় আলাদা আছে, পায়জামাও আড়াই গজ আছে, ওড়না তো পাঁচ হাতের থেকেও বেশি হতে পারে। এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আপনারা কিন্তু, আমি কিন্তু যখন ভিডিও করতেছিলাম আমারই ভালো লাগতেছিল সবগুলা। এত সুন্দর সুন্দর সবগুলার কিন্তু অল্টারনেট কালারও পেয়ে যাবেন। আর আপনাদের যার যেটা পছন্দ হয় আমাকে মেসেজে ইনবক্স করবেন, আমি কিন্তু আপনাদের রিজনেবল প্রাইসে খুব ভালো মানের থ্রি পিস দিব। আমি এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। কাপড় নিয়ে কিন্তু কোনো নিশ মানে ইয়া করবেন না, চিন্তা নাই আপনাদের। আপনারা আমার কাছ থেকে চোখ বন্ধ করে কিন্তু যে কোনো ড্রেস কিনতে পারেন। এইখানে ছিল পাকিস্তানি, এইগুলা হচ্ছে একদম জর্জেটের উপরে কাজ করা, ওনার চারিপাশে কাজ করা, পায়জামায় কাজ করা, সাথে সেমিসের কাপড়ও আছে। আর এখানে ছিল আরও বিভিন্ন কালারের খুবই সুন্দর সুন্দর বারিশের থ্রি পিস। তারপরে এখানে ছিল গঙ্গার কালেকশন, বিভিন্ন ধরনের বয়সের আপুরা কিন্তু এইগুলা ব্যবহার করতে পারেন। আপনারা কিন্তু সামনেই ঈদ, আরও অনেক অকেশনের কথা চিন্তা করে আপনারা কিন্তু আপনাদের পছন্দের ড্রেসটি নিয়ে নিতে পারেন রিজনেবল প্রাইসে। আর এত সুন্দর সুন্দর চোখ ধাঁধানো ড্রেস যেগুলো দেখলেই মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আর কি দেরি করা যায় বলুন তো? বাসায় যদি এরকম সুন্দর সুন্দর একটু কালারের ড্রেস পরা যায় তাহলে কিন্তু অনায়াসে অনেক দিন চলে যাবে। আর যেহেতু এরকম চোখের সামনে এত সুন্দর পায়জামার কাপড়গুলাও ভালো, ওড়নাও বড় সাইজ, নামাজি আপুদের জন্যও কিন্তু অনেক ভালো হবে। তাই আপনাদের যার যেটা পছন্দ আপনারা কিন্তু এরকম সুতি সুতি ড্রেসগুলো যারা খোঁজ করেন বাসায় পরার জন্য অবশ্যই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
আরও বিভিন্ন কালেকশন আছে, সব কিছু তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না। কালামকারি, জয়পুরি, প্যাটেল, বিভিন্ন ধরনের বুটিক্স, তারপরে এখানে ছিল হচ্ছে লোনের থ্রি পিস, সব কিছু মিলায় কিন্তু আজকের ভিডিও। এইখানে কিন্তু এইগুলা হচ্ছে জারি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, আর এটা কিন্তু সুইস লনের। সব কিছু মিলিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব থ্রি পিসের কালেকশন। আপুরা আপনাদের যার যেটা পছন্দ হয় আমাকে মেসেজে নক দিতে পারেন। আজকের ভিডিও থাকছে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।